নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে আমার এই জাতির মধ্যে, কওমের মধ্যে কালেমার দাওয়াত প্রসার করতে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর আপনি যান, আপনার এলাকাতে যান, কওমের মধ্যে যান, আপনার গোষ্ঠীর লোকদেরকে, আপন লোকদেরকে কালেমার দাওয়াত প্রসার করেন আপনি। সহিহ বুখারী শরীফের হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা ঘুম থেকে উঠে জাগ্রত হয়ে সাফা পাহাড়ের উপরে যখন নবী আমার উঠলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠে বলেন, ইয়া সাবাহা ইয়া সাবাহা বলে মক্কার লোকদেরকে যখন নবী আমার ডাক দিলেন, মক্কার একটা প্রচলন ছিল, যখন মানুষ একটা সমস্যায় পড়ে যাবে, ইয়া সবাহা ইয়া সবাহা বলে যদি কেউ ডাক দেয় তাহলে মক্কার লোকেরা বুঝবে কেউ হয়তো সমস্যায় পড়ছে। এই জন্য মক্কার সমস্ত লোকেরা ইয়া সবাহ ইয়া সবাহ ডাক শুনে পাহাড়ের দিকে সকল সবাই ছুটলেন। মক্কার লোকেরা যাওয়ার পরে বললেন, এ মুহাম্মদ, তুমি কি বলতে চাও তুমি বলো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি তোমাদের জন্য আমি বলতে চাচ্ছি এটাই তোমরা শোনো। সকাল বা সন্ধ্যাবেলা ওই পাহাড়ের মেরে কাফের দুশমনরা তোমাদেরকে মারার জন্য প্ল্যান করতেছে, তোমাদের মারার জন্য তারা সিদ্ধান্ত করতেছে। এটা যদি আমি মুহাম্মদ তোমাদেরকে বলি তাহলে কি তোমরা এটা বিশ্বাস করে নিবা? মক্কার লোকেরা সবাই এক আওয়াজে সমস্বরে বলে উঠল, হে মুহাম্মদ, আমরা বিশ্বাস করে নিব। আমার নবী, দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার জাতি কওমবাসীরা, তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাকে রাসূল রূপে, রাসূল হিসেবে আমাকে দুনিয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে তোমাদের কালেমার দাওয়াত দেওয়ার জন্য, তোমাদের কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। কারণ তোমরা যে দুনিয়ার মধ্যে গাছের পূজা করতেছো, আগুনের পূজা তোমরা করতেছো, তোমরা যে মাটি দিয়ে পাতিল বানায়, যে মাটির মূর্তির দ্বারা তোমরা কি করতেছো, খোদা মানতেছো, পূজা করতেছ, এইগুলি তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। যখন তোমরা মারা যাবা, তোমাদের কবরের মধ্যে অন্ধকার কবরের মধ্যে তোমরা আগুন ধাও ধাও করে জ্বলবে তোমাদের কবরের ভিতরে। আমি সেখান থেকে আমি তোমাদের বাঁচানোর জন্য আল্লাহ তাআলা আমাকে রাসূল রূপে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। যদি তোমরা আমি তোমরা যদি আমাকে রাসূল হিসেবে নবী হিসেবে যদি মানো, তাহলে তোমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত ব্যবস্থা করে রাখছেন। এই কথা শোনার পর মক্কার কোনো লোকেরা কোনো কথাবার্তা কোনো কিছু বলে না, কারণ তারা একটা কথাই কয়, এতদিন মুহাম্মদ আমাদের সঙ্গে চলল ওঠা বসা করলো, কোনোদিন আমাদেরকে এরকম কথা কোনোদিন বলল না। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত তিনি গোপনে গোপনে তিনি দাওয়াত দিয়েছেন। কিন্তু মোহতারাম হাজিরিন, আজকে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে শুরু করলেন। সবাই যখন চলে যাবে, এই মুহূর্তের মধ্যে আবু লাহাব তিনি দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বলে আবু লাহাব বললেন, হে মুহাম্মদ, তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। সম্মানিত হাজিরিন, আবু লাহাব ছিলেন নবীজির চাচা, আপন চাচা। সেই আবু লাহাব বললেন, মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। শেষ প্রান্তে আবু লাহাব কি করলেন, একটা ছোট্ট পাথর নিলেন হাতের ভিতরে। পাথর নেওয়ার পরে আমার নবীর চোখের মধ্যে একটা আঘাত করলেন, নিক্ষেপ করলেন পাথরটা। পাথরটা নিক্ষেপ করার পর আমার নবী তিনি খুব কষ্ট পেলেন, খুব ব্যথা পেয়ে গেলেন। আল্লাহ তাআলার সাথে সাথে জিবরাইলের মাধ্যমে একটা আল্লাহ তাআলা সূরা নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব। আবু লাহাব ধ্বংস, তার দুই হাত ধ্বংস হয়ে যায়। যে হাত দিয়ে আমার বিশ্ব নবী আমার বন্ধুকে, যে হাত দিয়ে আমার আমার বন্ধুকে তিনি আঘাত করছে, মারছে গো, সেই হাত দুটো কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। বাবাজিরা আমার, ওই আবু লাহাব বলেছিলেন যে আমার উপরে ধ্বংস ঠিক আছে, আমার যে অর্থ সম্পদ আছে, আমার যে টাকা পয়সাগুলি আছে, আমার যে সন্তান আদি আছে, এইগুলি দিয়ে আমি আল্লাহ তাআলার দরবারে আমি কি হয়ে যাব? নাজাত পেয়ে যাব। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করে দিয়েছেন, মা গুনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবকে তুমি জানায় দাও, তার অর্থ সম্পদ, তার টাকা পয়সা, বাড়ি গাড়ি, সন্তান আদি কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না তার অর্থ সম্পদ, টাকা পয়সা। আল্লাহ বলেন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতু হাম্মালাতাল হাতাব। আল্লাহ তাআলা বলেন, আমি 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 আবু লাহাবকে এবং কি তার স্ত্রী উম্মে জামিলকে আমি অচিরেই জাহান্নামে নিক্ষেপ করব। আমি আবু লাহাবকে এবং তার স্ত্রী উম্মে জামিলকে অচিরেই আমি জাহান্নামের মধ্যে প্রবেশ করব। নাউযুবিল্লাহ বলেন। ওলা আমি কারণ বলতে পারেন সে দোষ করলে আবু লাহাব করছে, কিন্তু উম্মে জামিল তো কোনো অপরাধ করে নাই। কিন্তু উম্মে জামিল একটা অপরাধ করছে, তার স্ত্রী একটা অপরাধ করছে। কোনটা? মক্কার সমস্ত বাড়িতে অলিতে গলিতে আমার নবীর সমালোচনা করছে, দোষ খুদাখুদি করছে, দোষ নিয়ে বেড়াবেড়ি করছে, মানুষকে কয়ে বেড়াইছে। এই একটা দোষ ছিল উম্মে জামিলের, ইন্ধন করত। এই জন্য উম্মে জামিলের তাকেও জাহান্নামে আল্লাহ তাআলা নিক্ষেপ করা হবে। কিছুদিন যাওয়ার পর কিছুদিন যাওয়ার পর উম্মে জামিল খবর পাইলেন, আমা আমি এবং আমার স্বামীর উপরে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, আমরা দুজনেই কি হয়ে যাব? জাহান্নামের মধ্যে চলে যাব। উম্মে জামিল তার দুইটা সন্তানকে নিয়ে খবর দিয়ে দিলেন যে তোমরা তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। দুইটা সন্তানের নাম ছিল, একটা হলো উতবা, একটা হলো উতাইবা। এই আবু লাহাবের দুইটা সন্তানের কাছে আমার নবী মেয়ে বিবাহ দেন। একটি হলো আপন চাচা, আরেকটি হলো দুই মেয়ের জামাই দেওয়া। আমার নবী দুই মেয়ে আবু লাহাবের দুই সন্তানের কাছে বিবাহ দিয়েছিলেন। এর নবুয়তের পূর্বে, নবুয়তের আগে না। এক নম্বর হলো উতবা, আরেকটা হলো কি উতাইবা। রুকাইয়া আর উম্মে কুলসুম, এই দুইটা মেয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আবু লাহাবের সন্তানের কাছে বিবাহ দেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলছিলেন যে আল্লাহ, আমি তো একজন পয়গম্বর নবী, একজন মুসলমান একজন ইহুদির সাথে তো সে আত্মীয় করতে পারে না, বন্ধুত্ব করতে পারে না, তাহলে এটা আমার কি ব্যবস্থা করে দেন একটু। আল্লাহ বলেন, বন্ধু তুমি দেখো কিভাবে আমি তোমাকে তোমার দুই কন্যা তোমার কাছে নিয়ে যাই, দেখো। এই উম্মে জামিল তার দুইটা সন্তানকে খবর দিলেন, বাড়িতে আনলেন। আসার পরে দুই সন্তানকে বললেন, বাবা তোমরা শোনো, কোনো কি হয়েছে মা? বলো শোনোই, একটু মজা কইরা তোর বাবা তোর শ্বশুরকে ওই মুহাম্মদকে একটা পাথর নিক্ষেপ করছিল, এই জন্য আল্লাহ তাআলা সূরা নাজিল করে দিয়েছেন। আমরা নাকি দুইজন জাহান্নামে চলে যাব, তাহলে যদি জাহান্নামে চলে যায় তাহলে তো তার দুই মেয়ে আমাদের ঘরে রাখা ঠিক না, রাখা ঠিক না। তাহলে এই মুহূর্তে যায় তার দুই মেয়েকে তার কাছে তালাক দিয়ে আসে যা। শুধু তা করবি না, কোন আর কি করবো, কোন মুহাম্মদকে দাড়ি ধরে উঠানের সামনে নিয়ে গালের ভিতরে বিশাল করে একটা থাপ্পড় দিয়ে দিবি তুই যা। উতবা নবীর কন্যা নিয়ে বাড়িতে গেলেন, যা বললেন, হে মুহাম্মদ, ঘর থেকে বার হয়ে আ, ঘর থেকে বাইর হয়ে আসো, আয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বাইর হয়ে আসলেন। আসার সময় বলতেছেন, বাবা তুমি এমন কথা কেন বলো? আমি তোমার কাছে কোন অপরাধ করছি, আমি তোমার কাছে কোন দোষ করছি তুমি বলো। উতবা বলেন, কোনো কথা না বলে নবীজির দাড়ি ধরে বিশাল দূর একটা থাপ্পড় মারার মারার পরে বলেন, মুহাম্মদ তুই একটা পাগল, তোর মেয়েকে তুই নিয়ে যা, তোর মেয়েকে তোরে দিয়ে দিলাম। এই থাপ্পড় যখন তিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খাইলেন, চোখের পানি ঝরঝর করে পড়তে লাগলো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আকাশের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলাকে বলেন, আয় আল্লাহ তাআলা, আমি এই উতবাকে কোনো কিছু করলাম না, কোনো কিছু বললাম না, তোমার কাছে আমি সুপর্দ করে দিলাম, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষেও বলে দিলেন, হে উতবা, তুই যে কাজটা করলি আমাকে অন্যায়ভাবে তুই আমাকে মারলি, আঘাত করলি, কিন্তু তোর মরণের সময় হয়তো কুকুর বা বাঘে তোর আক্রমণ করবে, খেয়ে ফেলবে। যায় উতবা কোনো দেরি করলো না, বাড়ির দিকে চলে আসলেন উতবা। এসে বাবাকে বলেন, বাবা তুমি শোনো, কোনো কি হয়েছে? কোন আমি তো মুহাম্মদের কন্যা আমি তার বাড়িতে রেখে দিয়েছি, কিন্তু মুহাম্মদের চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের কাছে কি জানি বললো। কোনো কি বললো শোনস নাই? বলে আমি শুনছি। কোনো কি বলছে? বলে আমি নাকি কুকুরের কাছে এবং বাঘের কাছে যেন আমি আক্রমণ করবো, আমাকে খেয়ে ফেলবে, আমি হত্যা করে আমাকে ফেলবো। আবু লাহাব এবং কি উম্মে জামিলের ঘরের মধ্যে কান্নাকাটি চিৎকার চিৎকার মারতে লাগলো। হযরতে উতবা বলেন, উতবা বলেন, বাবা তুমি কেন চিৎকার করো বাবা? আবু লাহাব বলেন, এই উতবা তুই বুঝোস নাই, এই মুহাম্মদ যা বলে তাই হয়। সর্বনাশ, এখন কি অবস্থা, কি হবে? এই উতবা একদিন শাম দেশে ব্যবসা করার জন্য গিয়েছিলেন রে বাবা। বিশ জন কর্মচারী লোক রাখছিলেন এই উতবার সাথে, আরো একুশ জন ব্যবসাকারী লোক, ব্যবসা যারা করে একুশ জন মানুষ তার সঙ্গে যাইতো। বিশ আর একুশ সর্বমোট একচল্লিশ জন মানুষ শাম দেশে ব্যবসা করার জন্য গেলেন। কারণ আবু লাহাবের তো চিন্তা যে পোলাটা যদি খাই হারাইতে সর্বনাশ, সর্বনাশ না। এই আবু লাহাব বলেন, ঠিক আছে, আমার এই সন্তানকে তোমরা, আমার সন্তানকে তোমরা কি করবা, মাঝখানে রাখবা, তোমরা আগে আগে যাবা। সবাই শাম দেশে রওনা হয়ে গেলেন ব্যবসা করার জন্য। কিন্তু বাবা রাত যখন ঘনিয়ে গেল, রাত যখন হয়ে গেল, অনেক রাত হয়ে গেছে, জঙ্গলের মধ্যে রাস্তা হয়ে গেল। এই উতবা যখন আসতেছেন, রাত হয়ে গেল, এখন তো আর সামনেও বাড়তে পারে না, সেই দিকেও যাইতে পারে না, অন্ধকার তো জঙ্গলের মধ্যে, কই যাব? এই একচল্লিশ জন মানুষ ধরে বললেন, উতবা এখানে তুমি কি করো, তাঁবু টাঙ্গাও, তাঁবু টাঙ্গাও মানে ঘর বান্ধ, এখানে থাকা হোক রাতটুকু, রাতটুকু এখানে থাকা হোক, সকালবেলা আমরা আবার চলে যাব।
কিন্তু ওই ব্যবসার কাফেলার লোকদের মধ্যে একটা লোক বললেন, ঠিক আছে উতবা এখানে থাকবা, ঠিক আছে, কিন্তু জঙ্গলে বাঘ হয়তো আছে, যদি আমাদের আক্রমণ করে তাহলে তো অবস্থা খুব খারাপ, তাহলে কি করা যায়? কোনো সামনে আর একটু যাই, কোনো আর যাওয়া যাবে না, মুসিবত। সেখানে তাঁবু টাঙ্গাইলেন। তাঁবু টাঙ্গানোর পরে বিশাল বড় একটা বাঘ জঙ্গল থেকে বাইর হয়ে আসতেছে। জঙ্গল থেকে বাইরে আসার পরে চল্লিশ জন মানুষ তরবারি নিয়ে আসে, দাঁড়ায় আছে, বলতেছে, বাঘ তুই যদি এখন আমাদের কাছে আসস তাহলে তোরে আমরা হত্যা করে ফেলবো। এই উতবারে কিভাবে রাখলেন? একচল্লিশ জন মানুষের টুকরা বস্তা ছিল, বস্তা ছিল, বস্তা দিয়ে কুপার মতো ঘেরাও ঘেরাও করে বানাইছে। সেখানে উতবাকে রাখলেন যেন বাঘে না খায় পা। এই জায়গাতে আবার চল্লিশ জন একচল্লিশ জন মানুষ এই কুপার চারোটা বুগুল দিয়ে শুয়ে থাকলেন, যে আসবে তরবার দিয়ে আঘাত করবে, যে উতবার না খাবার পা। এই বাঘের ভিতর থেকে একটা আওয়াজ আসলো। বাঘ বলেন, তোমরা যেভাবে আমাকে আক্রমণ করার কথা বলতেছ, মারার জন্য আক্রমণ করতেছ, কিন্তু আমি তোমাদের আক্রমণ করবো না। তোমাদের যদি জানের ভয় থাকে তাহলে কূপের কূপের পাশে তোমরা নীরবে নিদ্রায় তোমরা ঘুমিয়ে যাও, কিন্তু আমি ওই উতবাকে আমি আমি তাকে ধ্বংস করব। আমি তাকে ছাড়া আমি তোমাদের কোনো ক্ষয়ক্ষতি আমি করব না। যখনই বাঘের জবান থেকে এরকম কথা যখন বাইরে হয়ে আসলো, সবাই নিস্তব্ধ হয়ে ঘুমায় পড়লেন, সবাই ঘুমায় পড়লেন। কিছুক্ষণ যাওয়ার পরে এই বাঘ সেখানে আসলেন। আসার সময় দেখে এই উতবা কোথায়, কই লুকায় আছে। সেখান থেকে দেখেন এক লাফ মেরে ওই বস্তার ভিতরে যেখানে ঘেরাও করে রাখছিল সেই জায়গার মধ্যে একটা লাফ দিয়ে ঢুকলেন। ঢোকার সঙ্গে সঙ্গে আবু লাহাবকে উতবাকে তিনি কি করলেন, খেয়ে ফেললেন। শুধু একটা চিৎকার তিনি করছে, আর কোনো চিৎকার করেননি। শেষ পর্যন্ত খাইতে খাইতে হাড্ডি মাংস চামড়া পর্যন্ত খায় ফেলছে, কিন্তু কিচ্ছু সেই জায়গা ছিল না, কেউ খুঁজে পায় নাই। শুধু একটা চিৎকার মারছিল, এই এতটুকু চিৎকার। এই সমস্ত কাফেলা লোকটি মক্কায় খবর দিল আবু লাহাবের কাছে, আবু লাহাব উতবারে খায় ফেলছে, কাম বাও করে হারছে, কিন্তু তোমাদের আমাদের কোনো ক্ষতি হয় না, আমাদের কেউ ক্ষতি করেও নাই বাঘে, কিন্তু তোমার সন্তানকে খেয়ে ফেলছে। উতবারে পরিণতি হয়েছে। আর আবু লাহাবের কি পরিণতি হয়েছে শুনেন।
আবু লাহাবের পরিণতি হয়েছে, নাভি যে আছে, মানুষের নাভি আছে না, এরকম নাভির ভিতরে একটা টিউমার আল্লাহ তাআলা দিয়েছিলেন। ওর কেমন টিউমার? সাত দিনে তিন দিন করে এই টিউমার বড় হবে, ফাটবে, এখান থেকে ময়লা আবর্জনা বাইরে হয়ে যাবে, এরকম কষ্ট তারা দিয়েছিল। কিন্তু এক পর্যায়ে এই আবু লাহাবের এরকম শেষ পরিণতি যখন হয়, তখন এলাকার মানুষ থাকতে পারে না, গন্ধের কারণে অনেক গালিগালাজ করে আবু লাহাবকে। কিন্তু উতাইবা আছে একটা সন্তান, ছোট সন্তান, আর উম্মে জামিল আছে, তারা মা ফুলা বুদ্ধি বুদ্ধি করে, বাবা এইভাবে আর কত মানুষের গালিগালাজ শুনবো, তাহলে এটা কি করা যায় তুমি মা কো। তখন উম্মে জামিল বলে যে তোর বাবাকে পাশে একটা পাহাড় আছে, সেই পাহাড়ের ভিতরে তাকে রেখে আয়, সেখানে শিয়াল কুত্তায় খাবে, তাও গন্ধ আমাদের আসবে না, মানুষ আমাদের কেউ গালিগালাজ করবে না, কর এটা। তখন উতাইবা বলে, মা এখন আমি তো আমার বাবাকে আমি কিভাবে নিয়ে যাবো একা একা? উম্মে জামিল বলেন, আফ্রিকার দেশে একটা নিগ্রো নামে একটা লোক আছে, তারে নিয়ে আসো। কিন্তু তারে যদি আনা হয় সে তো আমাদের কাছে কিছু চাবে, বিনিময় চাবে, এমনি তো নিব না, আফ্রিকার দেশ থেকে আসবে সে আমাদের কাছে। তখন বলবেন ঠিক আছে, তোমাদের কাছে আনা হলো। এই নিগ্রো বলেন, আমাকে তেইশটা উট দিতে হবে, যদি তুমি আমাকে এই তেইশটা উট আমাকে যদি তুমি দিতে পারো তাহলে আমি তোমার বাবাকে পাহাড়ে আমি থুয়ে আসবো। উতাইবা বলেন ঠিক আছে আমি দিব, তুমি আসো। উতাইবা এই নিগ্রোকে নিয়ে পাহাড়ের জঙ্গলে রেখে আসলেন, রাস্তার পাশে রেখে আসলেন। কিন্তু যতই রোদ উঠে বালু ধাউ ধাউ করে গরম বালু যখন বাতাস উঠে গন্ধ তো ছড়ায় পড়ে, রাস্তা দিয়ে যত মানুষ যায় সমস্ত মানুষের নাকের মধ্যে গন্ধ যায়, সবাই তো সহ্য করতে পারে না। এইভাবে আরো তিনি মুখ করতে লাগলেন, ভাষা খারাপ করলেন উতাইবা তার মাকে। উম্মে জামিল বলেন, বাবা বাড়িতে রাখলাম তাও মানুষের গালিগালাজ করে, এখন বন্ধ রাখছি তাও মানুষ গালিগালাজ করে, এখন কি করবো কহ, কি করবো কহ এখন? তখন উম্মে জামিল বলেন যে বাবা আবার এই নিগ্রোকে আবার খবর দিয়ে আন, ওর খবর দিয়ে এই জন্য তুই নিয়ে